না, আমি চ- চালু বলতে কি, নিজের খরচ আমি নিজে চালাচ্ছি, আমি পরিবার থেকে টাকা নিই না।
যাক, আলহামদুলিল্লাহ। আমার জামাই ওই গাড়ি কিনেছে, ওই ওই পিজা ডেলিভারি দেয়,
ভালো তো কাজ, অনেক ভালো কাজ।
খালি পিজা ডেলিভারি, আর কিচ্ছু নয়। রাতে তিনটে পর্যন্ত, রাত্রে তোমার ওইদিকে ইয়া বেশি, কিছু বুঝলাম না।
হুম। রাতের বেলা।
চালু হয়।
নাম কি কি জানেন?
চাচার ভর্তার ভর্তার হোটেল, ওটা হচ্ছে আপনার ওই যে
বালাসের দিকে।
না গাইবান্ধা থেকে সোজা যে নাগায় রাস্তা আসে না, হ্যাঁ ওই রাস্তা ধরে ওটা
হ্যাঁ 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 হ্যাঁ। ও, বুঝতে পারছি।
পেঁয়াজ চুক্তি ভাত আমি একদিন খাইছি গরু মাংস
ও হ্যাঁ হ্যাঁ, স্যার।
ছয় হাজার
ছয় হাজার টাকা। আর এই আপনার হচ্ছে টাইম কতদিন, এক মাস না দেড় মাস? এক মাস।
একদম ভালো, মোটামুটি ভালোই পাই। সাত দিন
আসল কথা হচ্ছে নিজের উপর সবকিছু।
বলছে আব্বা এবার যা গাড়ি কিনবো, তাহলে তেলিং দিয়ে দাও, এ যাবি সময় শেষ, তারই ভেতর সাত দিন মুরাদের সাথে দিয়ে বাড়াতো না, সাত দিন সবার নানা শিখছে, ঠিক আছে, এই সই দিতে গাড়ি কিনছে।